দুদিন ধরে শুরু হয়েছে কলকাতায় বৃষ্টি, আর সেই জন্য ওয়েদারটাও খুব ভালো হয়ে উঠছে। আর গরমের জন্য বাইরে বেরোতে ইচ্ছা করছিল না। আর এখন সন্ধ্যাবেলা হলেই মনে হয় কোথাও একটু ঘুরে আসি, কোথাও একটু ঘুরে আসি। বাইক বুক করে এই দিন বেরিয়ে পড়েছিলাম। এই দিন আর চিরাচরিত যেসব জায়গায় যাই সচরাচর সেগুলোই আর যেতে ইচ্ছা করছিল না। মনে হলো একটু পাটুলির দিক থেকে ঘুরে আসি। গিয়ে দেখি মাইকে অ্যানাউন্স হচ্ছে এখানে একটা মেলা হচ্ছে। তখনই মনে পড়লো মা বলেছিল হ্যাঁ পাটুলিতে কোনো মেলা হচ্ছে। আর গিয়ে দাঁড়িয়ে পড়লাম, দেখি লোক সংস্কৃতি মেলা হচ্ছে। মেলা হচ্ছে যখন এসে গেছি আর ঢুকবো না এটা তো হয় না, তো ঢুকলাম ভেতরে। অনেক কিছু ছিল, ঢুকেই ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস থেকে শুরু করে বাংলাদেশি, আসল বাংলাদেশি জামদানি শাড়ি, মসলিন সমস্ত কিছু দেখছিলাম। জুয়েলারির তো প্রচুর বড় কালেকশান ছিল, ব্যাগ বলো, মেয়েদের অন্য রকম গার্মেন্টস থেকে শুরু করে সব কিছুর প্রচুর প্রচুর কালেকশান দেখে মাথা ঘুরে যাচ্ছিলো। ঠিক করতে পারছিলাম না কি নেবো আর কি নেবো না। যাই হোক, গোটা মেলাটা ঘুরলাম, অনেক অনেক কিছু আছে। আর আমার তো খুবই ভালো লাগলো কালেকশানগুলো দেখে। তো যারা এরকম পছন্দ করো এক্সিবিশান বা মেলায় গিয়ে কিছু কেনাকাটা, সেগুলো অবশ্যই তারা অবশ্যই যেতে পারো। এই দিন কিন্তু আমি মেলায় যাব বলে একেবারেই যাইনি, মানে কোথায় যাওয়ার জন্য গেছিলাম আর কোথায় চলে গেলাম। গেছিলাম পাটুলির ঝিলপাড়ে একটু ঘুরবো, তারপর একটু চাটা খেয়ে ওখান থেকে কোনো খাবার নেওয়ার হলে নিয়ে আসবো। যাই হোক, মেলায় ঘুরে চলে এসেছিলাম ঝিল পার্কের এখানে। আর এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়, প্রচুর মানুষ বসে থাকে, সময় কাটায়, সুন্দর ফুরফুরে হাওয়া দেয়, আর তার সাথে এত সুন্দর সুন্দর খাওয়ার আইটেম। ঝিল পার্ক একটু ঘুরে ভিডিও টিডিও করে তারপর চাটা খেলাম। তারপর গেছিলাম খাওয়ার দোকানগুলো, সবেতেই ভিড় ছিল। যাই হোক, টুকটাক কিছু নিয়ে ফিরে এলাম বাড়িতে। টাটা।